আমাদের সমাজে এখনও ছেলেদেরকে প্রাধান্য দেয় বেশি, যেহেতু মানুষ নাকি বলে যে ছেলে মেয়ে সমান অধিকার কোথায়? আমি তো কখনো দেখি না ছেলে মেয়ে সমান অধিকার। একটা ছেলের যে মূল্য আছে আমাদের সমাজে, একটা মেয়ে সেই মূল্যটা নেই, এখনও পায় না অনেকেই। অনেকে পায়, অনেকে পায় না, সবার ক্ষেত্রে তো এক না, কিন্তু অনেকে পায়, অনেকে পায় না। কিন্তু আমাদের সরকার নাকি বলে গেছে এটা ডিজিটাল বাংলাদেশ, ছেলে মেয়ে সমান অধিকার। কোথায় ছেলে মেয়ে সমান অধিকার? মেয়েদেরকে তো ওরকম চোখে দেখে না, ছেলেরা শুধু বাইরে কাজ করে দেখে তাদেরকে সমাজ প্রাধান্য দেয় বেশি, কিন্তু মেয়েদেরকে দেয় না। কিন্তু এটাও সমাজ বুঝতে হবে যে একটা ছেলে থেকে একটা মেয়ে পরিশ্রম করে অতিরিক্ত বেশি, তারপর একটা মেয়ের এই সমাজে কেন মূল্য নাই? দেখেন একটা মেয়ে ঘর সামলায়, বাহির সামলায়, অফিস আদালত, মানে বিভিন্ন সব কিছু ইত্যাদি বলতে সব ফালতু, শ্বশুর শাশুড়ি বাপ মা ছেলে সন্তান যা আছে, চারপাশের যত আত্মীয় স্বজন আছে সব দিকে সামলে সে সংসারটারে এক হাতে ধরে রাখে। কিন্তু আমাদের সমাজ কি বলে যে মেয়েরা নাকি কিছুই করে না। প্রশ্ন, একটা জিনিস লক্ষ্য করে দেখবেন যে ছেলেদের থেকে মেয়েরা অনেকটা এগিয়ে আছে, কিন্তু এটা ছেলেরা কখনোই মূল্যায়ন দেয় না। ওরা ভাবে যে আমরা ছেলে, আমরাই সব, আমরাই সমাজের সব কিছু, কিন্তু মেয়েদের কোনো মূল্যায়ন নাই। আসলে একটা মেয়ে যে কতটা পরিশ্রম করে একটা সংসারের জন্য, একটা সংসার টিকিয়ে রাখার জন্য যে এই পরিশ্রমটা করে, যার ক্ষেত্রে ইয়েটা হয় সে একমাত্র বোঝে, তাছাড়া কেউ বুঝবে না। যেমন ধরেন অনেক মেয়েরই আছে আমাদের সমাজে এখনও কারোর কাছে মূল্য পায় না, কারোর কাছে কোনো দাম পায় না, কারোর কাছে এখনও মানুষ হিসাবে গণনা ধরে না যে আমি ও একটা মেয়ে, ওরও তো একটা দাম আছে, ওরও তো একটা ইয়ে। আমি আসলে কি একটা কথা জিনিস একটা কথা গুছিয়ে বলতে পারি না, কিন্তু বলতে চাই অনেক কিছু, কিন্তু পারি না। আপনাদের যদি সাপোর্টিং থাকে অবশ্যই আমি আস্তে আস্তে সব কিছু শিখে ফেলবো। আমি শিখতে চাই, বলতে চাই, কিন্তু আমার কোনো কথাতে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যেতটুকু পারি সেতটুকুই বোঝানোর চেষ্টা করি। তো অবশ্যই আশা করি আপনারা বুঝে নেবেন আমার কথাগুলো আমি কি বলতে চাই। তা আমাদের সমাজে এখনও মেয়েরা পিছিয়ে আছে, পিছিয়ে থাকে কিছু কিছু ছেলেদের কারণে। ওরা ভাবে আমরা ছেলে মানুষ, আমরা যেটা বলবো সেটাই রাইট, ভুল বললেও রাইট, ঠিক বললেও রাইট। আর মেয়েরা যদি সঠিক কথা বলে সেটা কোনো মূল্য নেই, কোনো ভিত্তিহীন। যদি সঠিক কথা বলো ওটা কোনো দাম নাই। কেন দাম নাই ভাই? আপনি একটা যাচাই বাছাই করে দেখবেন যে আসলে মেয়েটা কি সঠিক কথা বলছে না ভুল কথা বলছে, তাহলে আপনি কথাটা যাচাই বাছাই করবেন। তো আজকে আমি কহি দিয়া ডিম দিয়ে ভাজি করছি, কিভাবে করলাম সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি, যে কিভাবে আমি ডিম দিয়ে কহি দিয়ে ভাজি করে এই সবজিটা তো আমি কহি বলি, আমার মতো এরকম ডিম দিয়ে কহি ভাজি কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আমার তো এই ভাজিটা অনেক পছন্দ, সেজন্য মাঝে মাঝে কহি এনে ভাজি করে। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।